জিনিস। তুমি তো আসসালামু আলাইকুম দেওয়া মানে হচ্ছে কি বলছো ভালোর জন্য, যদি খারাপটা হয় তাহলে বলার কোনো মানেই নেই, ঠিক আছে? এটাই আমি বলতে চাই, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, ঠিক আছে? তাই আমার এই ভিডিওটি সবার কাছে, লাইভটি সবার কাছে পৌঁছে দাও। অবশ্যই 5 মিনিট 5 মিনিট করে আমি হচ্ছে কেটে কেটে ভিডিওটি লাইভটি ছাড়ছি, ঠিক আছে? তা তোমরা হচ্ছে কি আমার লাইভটি এরপরেও দেখবে, দেখে হচ্ছে কি সবার কাছে শেয়ার করে দেবে, মানে পাঠিয়ে দেবে যে হচ্ছে কি আসসালামু আলাইকুম আর আসসালামু আলাইকুম এর মানেটা কি, ঠিক আছে? আর যদি আমার যদি ভুল হয় তোমরা বলতে পারো যে হচ্ছে কি না তোমার এটা ভুল হচ্ছে, ঠিক আছে? কারণ শিক্ষার কোনো শেষ নেই, তোমরা ভালো তো আমার থেকে তোমরা ভালো অবশ্যই জানো হতে পারে, ঠিক আছে? তাই আশা করব সবাই এই মেসেজটি সবার কাছে তোমরা পৌঁছে দেবে, যাতে ভালোভাবে ভালো করে সবার সাথে এই সালাম এবং কালাম মানে দিতে পারে সে, তোমার বন্ধু হোক বা ঘরের লোক হোক, যেই হোক না কেন, ঠিক আছে? সবার জন্য আমি এই কথাটা বললাম, ঠিক আছে? বন্ধুরা আমার কথাটা মন দিয়ে শুনবে। এখন একটু বাজারে যাব, সবাই লাইক করো।
বন্ধুরা, তোমাদের যে কথাটা বলছিলাম মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সবার কাছে পাঠাবে, ঠিক আছে? তো যে আসসালামু আলাইকুম আর আসসালামু আলাইকুম, ঠিক আছে, এর মানেটা কি এটাই তোমাদেরকে বলতে চাচ্ছি। যে আসসালামু আলাইকুম রানিং বললে এ হচ্ছে তোমার মৃত্যু বর্ষিত হোক, ঠিক আছে? তা এটা তোমরা কখনো বলবে না, তোমাদের ঘরের লোক বা বাইরের লোক যেই হোক না, বন্ধু বান্ধব যেই হোক না কেন, তোমাদের সবার কাছে এই কথাটা ছড়িয়ে দেবে বা বলে দেবে যে রানিং কারোর সালাম দেবে না, যে আসসালামু আলাইকুম, ঠিক আছে, এরকম বলবে না। বলার চেষ্টা করবে সবসময় আস্তে আস্তে, রানিং বলতে হবে না, আসসালামু আলাইকুম এরকম বলবে। তাহলে কি হবে? আসসালামু আলাইকুম বললে যে যার বলবে তুমি তার উপরে রহমত ও বরকত বর্ষিত হোক। আর যখন বল আসসালামু আলাইকুম, এর মানে হচ্ছে গিয়ে তুমি যার বলেছো যে আসসালামু আলাইকুম এরকম যার বলেছো তার মৃত্যু বর্ষিত হোক, তার মানে সে মরে যাক, ঠিক আছে, উপরওয়ালা তার মেরে দিক তাড়াতাড়ি, এটাই বোঝায়, ঠিক আছে? আমার কথাটি যদি ভালো লাগে তাহলে সবার কাছে বলবে আর ভিডিওটি একটু সবার কাছে পাঠিয়ে দেবে। তাড়াতাড়ি কিসের জন্য বলতে যাবো আমরা যে আসসালামু আলাইকুম কিসের জন্য বলতে যাবো? আসসালামু আলাইকুম এরকম বললেই তো হচ্ছে কি মানে মৃত্যু বর্ষিত হচ্ছে, ঠিক আছে? এর মানে হচ্ছে এটাই। সেই জন্য আমরা কেউ বলবো না, ঠিক আছে? আর অন্য কেউ যদি বলে সেটাকে আমরা বলবো যে হচ্ছে কি তোমরা বলো না, এর মানে হচ্ছে কি এটা। আর যদি মনে হয় যে আমার কথা ভুল, তাহলে অন্য কারোর কাছ থেকে বা মৌলবী বা মাওলানার কাছ থেকে শুনে নেবে, ঠিক আছে?